হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লম্বা একটা মানুষ, খুশিতে খালি লাফাচ্ছে। আয়েশা হযরত আবু বকরকে জড়ায় ধরিয়ে আনন্দের লাফ লাফাচ্ছে। আবু বকর কাঁদতেছে। আবু বকর কয়, ওমর, খুশির তেমন কিছু আমি বুঝতেছি না, আমি তো এর ভিতরে অন্য একটা সিগন্যাল পাইছি। ওমর কয়, ভাইজান আপনি আবার কি বুঝলেন? আপনি তো সব এক লাইন বেশি বুঝে তাই, আপনি তো সব লাইন এক, সবকিছু এক লাইন বেশি বোঝেন, এর মধ্যে আবার কি বুঝলেন? কয় যে ওমর, আমার মনে হচ্ছে এই আয়াতের দ্বারা আল্লাহ তাআলা নবী পাকের হায়াত শেষ হয়ে গেছে, নবী আমাদের মধ্যে থাকবেন না, এই রেড সিগন্যাল আমি এই আয়াতের মধ্যে পাচ্ছি। উলামায়ে কেরাম আমারে ভয় পায় বিদায় সুদ খায় না, ঘুষ খায় না, চুরি করে না, ডাকাতি করে না, লুচ্চমি করে না, বদমাইশি করে না, অপহরণ করে না, ধর্ষণ করে না, বিজিএফ কার্ড মারে না, পঙ্গু ভাতা মারিয়ে খায় না, বয়স্ক ভাতা বেঁচে খায় না, টোন মারে না, মন মারে না, রাস্তাঘাট মারিয়ে খায় না, কারেন্টের তার খাম্বা মারিয়ে খায় না, ব্রিজের রড সরিয়ে রেখায় ওর মধ্যে কুঞ্চি ঢুকাই দেয় না। এই আকাম আমার উলামায়ে কেরাম করে না, কারণ তারা আমায়, আমি আল্লাহকে ভয় পায়। যারা আমাকে ভয় পায় নবুয়তির জিম্মাদারি তাদেরকে দিয়ে দাও। সঙ্গে সঙ্গে নবী পাক জানিয়ে দিলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি চলে যাচ্ছি, আমার এই নবুয়তি কাজের জিম্মাদারি পালন করবে একমাত্র উলামায়ে কেরাম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিলেন, আল ইয়াউম, আল ইয়াউম, আজকে এই মুহূর্তে, এই আসরের পরেই জাস্ট এই টাইমে আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের জন্য আমার দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি। একটু বলবেন না সুবহানাল্লাহ। আর একটা অংশ কি? ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমার পক্ষ থেকে তোমাদের জন্য যেই নিয়ামত বরাদ্দ ছিল ওই নিয়ামত তো পরিপূর্ণ করে দিয়েছি, একটুও বাকি নাই। তিন নম্বর বললেন ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, দুনিয়ায় বহুত ধর্ম তোমরা দেখতেছো, দেখবা, অন্য ধর্ম যত সুন্দর আর সৌন্দর্য নিয়ে আসুক না কেন, কোন ধর্ম আমার কাছে গ্রহণযোগ্যতা পায় নাই। আমি একমাত্র ইসলামের উপরে সন্তুষ্ট, ইসলামই কেবলমাত্র ধর্ম। কথা বলেন ঠিক কি ঠিক না? নবী পাক যখন আয়াতখানা পাইয়া সাথে সাথে খুতবার মধ্যে শুনাই দিলেন। শোনানোর পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লম্বা একটা মানুষ, খুশিতে খালি লাফাচ্ছে। আয়েশা হযরত আবু বকরকে জড়ায় ধরিয়ে আনন্দের লাফ লাফাচ্ছে। তো আবু বকর কয়, ওমর কি হলো, এত লাফাও কে, খুশি কেন?
ওমর বলতেছে, হুজুর, কোন এক ব্যক্তি যদি তার জীবনে যত সর্বস্ব দিয়ে দামি একটা বিল্ডিং করার ইচ্ছা করে, এই বিল্ডিংটা শুরু করছে বিশ বাইশ তেইশ বছর আগে, আর প্রত্যেক বছর কিছু কিছু করতে করতে তেইশ বছরের মাথায় যে যদি বিল্ডিংটা কমপ্লিট হয়ে যায়, তখন ওই লোকটার খুশি না দুঃখ না খুশির ব্যাপার, ওই লোকটা আনন্দিত হবে কি হবে না? বলে হ্যাঁ আনন্দিত হবে। কয় যে ভাই আবু বকর, আমরা ইসলামের বিল্ডিং শুরু করছি নবীকে নিয়ে তেইশ বছর আগে, হাজারো বাধা বিপত্তি উপেক্ষা করে বহুত খড়কুটো খরচ করে আমরা তেইশ বছরের মাথায় চলে আসছি। আল্লাহ পাক আমাদের এই বিল্ডিংটা কমপ্লিট হয়ে গেছে, পূর্ণ হয়ে গেছে বলে এই আয়াতের মধ্যে ঘোষণা দিয়েছে, এই জন্য খুশি হচ্ছে, আনন্দিত হচ্ছে। আবু বকর কান্দিছে। আবু বকর কয়, ওমর, খুশির তেমন কিছু আমি বুঝতেছি না, আমি তো এর ভিতরে অন্য একটা সিগন্যাল পাইছি। ওমর কয়, ভাইজান আপনি আবার কি বুঝলেন? আপনি তো সব এক লাইন বেশি বুঝে তাই, আপনি তো সব লাইন এক, সবকিছু এক লাইন বেশি বোঝেন, এর মধ্যে আবার কি বুঝলেন? কয় যে ওমর, আমার মনে হচ্ছে এই আয়াতের দ্বারা আল্লাহ তাআলা নবী পাকের হায়াত শেষ হয়ে গেছে, নবী আমাদের মধ্যে থাকবেন না, এই রেড সিগন্যাল আমি এই আয়াতের মধ্যে পাচ্ছি। ওমর কয়, তা কি করে বুঝলেন? তো হযরত আবু বকর বলতেছেন, ফুল বননে কে খুশি সে মুস্কুরাতা है কলি, ফুল बनने के खुशी से मुस्कुराता है कली, क्या खबर थी ये तगय्युर मौत की पैगाम है। একটা ফুল মুকুল বের হয় গাছের ডালের মাথা থেকে, ধীরে ধীরে বড় হয়, আর ওই ফুলটা মুকুলটার ভিতরে শখ হয়, একদিন আমি পুরো ফুটে যাব, আর ফুটার পরে মালি আমাকে দেখে খুশি হবে, বাগানের মালিক দেখে খুশি হবে, এই অপেক্ষায় সে বড় হতে থাকে, ফুটতে ফুটতে খুলতে বড় হতে হতে একদিন তার মুখটা খুলে যায়, আর একদিন একটু বড় হয়, আর একদিন একটু বড় হয়, হঠাৎ করে একদিন পরিপূর্ণ ফুটা হয়ে যায়। পরিপূর্ণ যখন ফুটা হয়ে যায়, এ ওমর, এরপরে ওই মুকুল শুরু হওয়া থেকে ফুটা পর্যন্ত যতদিন হায়াত পাইছে, ফুটা হয়ে যাওয়ার পরে আর কিন্তু অতদিন থাকে না, এরপরে পাপড়ি ঝরা শুরু হয়ে যায়। আমাদের জন্য আল্লাহ পাক বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নামক এই ফুলটাকে মদিনায় মক্কায় পাঠিয়েছিলেন। মুকুল থেকে বড় হইতে হইতে আজকে আল্লাহ ঘোষণা দিয়ে দিলেন, তোমাদের ফুল ফুটা শেষ হয়ে গেছে, ফুটতে তেষট্টি বছর হায়াত লেগেছে, কিন্তু ঝরতে অতদিন সময় লাগবে না রে ওমর। মনে হয় নবী পাকের হায়াতের শেষ সিগন্যাল এসে গেছে। হযরত ওমর শুনে কান্দিছে, কয় আল্লাহ আপনার এই বুদ্ধি কিভাবে দিল, এটা বোঝেন কিভাবে? কয় এর নামই মারেফাত, এর নাম জৈট মৈশকে যে মারেফাত আছে ওই মারেফাত না, এর নাম হলো মারেফাত।
আবু বকর যেহেতু বুঝছেন যে নবী পাকের হায়াত শেষ, সিগন্যাল আসছে আয়াতের মাধ্যমে, নবী নিজে বুঝছেন কি বোঝেন নাই? কথা কন, নবী বুঝছে কি বোঝে নাই? নবী বুঝার সাথে সাথে বললেন, আল্লাহ আয়াতের মাধ্যমে বুঝছি আমার হায়াত শেষ, তবে আমি নবুয়তি পালন করেছি উম্মতের ভিতরে, আমার টাইম দিয়েছো তুমি কাফাতাল লিন্নাসে বাশীরা ওয়া নাযীরা ইলা ইয়াউমিল কিয়ামা, আমার পরে কোনো নবী আসবে না, কিয়ামত পর্যন্ত আমি নবী, সারা দুনিয়ার সমস্ত মানুষ আমার কাছে দাওয়াত পাবে। আমার হায়াত তো শেষ হয়ে গেল, আমি আমেরিকা যাইয়ে পারলাম না, আমি জাপান যেয়ে পারলাম না, আমি চীন বাংলাদেশ ইন্ডিয়া যেয়ে পারলাম না, আমার এই নবুয়তি দায়িত্ব পালন করবে কে? আমার পরে যেহেতু নবী আসবে না, এই দায়িত্বের জিম্মাদারি কারে দেব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআনে কারিম পড়ে দেখো কারে দিবা, কোরআন শরীফ পড়ে দেখো কার উপরে তুমি এই দায়িত্ব ন্যস্ত করবা। কয় কোন আয়াত পড়বো? কয় পড়ো, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। একটু বলেন আল্লাহু আকবার। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। নবুয়তির দায়িত্ব আমি দিয়েছি কোটি কোটি রুহুর মধ্যে থেকে আড়াই থেকে তিন লক্ষ নবী রাসূলকে, কারণ তাদের ভিতরে আমার ভয় বেশি ছিল। আর নবীদের পরে আমি আল্লাহকে সবচেয়ে ভয় পাই যারা বেশি, তাদেরকে জিম্মাদারি দিবা। কারা নবী রাসূলদের পরে আল্লাহকে ভয় পায়? আল্লাহ কয় ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, একমাত্র উলামায়ে কিরামই সবচেয়ে বেশি ভয় পায়। কাজেই তাদের কাছে দাও। উলামায়ে কেরাম আমারে ভয় পায় বিদায় সুদ খায় না, ঘুষ খায় না, চুরি করে না, ডাকাতি করে না, লুচ্চমি করে না, বদমাইশি করে না, অপহরণ করে না, ধর্ষণ করে না, বিজিএফ কার্ড মারে না, পঙ্গু ভাতা মারিয়ে খায় না, বয়স্ক ভাতা বেঁচে খায় না, টোন মারে না, মন মারে না, রাস্তাঘাট মারিয়ে খায় না, কারেন্টের তার খাম্বা মারিয়ে খায় না, ব্রিজের রড সরিয়ে রেখায় ওর মধ্যে কুঞ্চি ঢুকাই দেয় না। এই আকাম আমার উলামায়ে কেরাম করে না, কারণ তারা আমায়, আমি আল্লাহকে ভয় পায়। যারা আমাকে ভয় পায় নবুয়তির জিম্মাদারি তাদেরকে দিয়ে দাও। সঙ্গে সঙ্গে নবী পাক জানিয়ে দিলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি চলে যাচ্ছি, আমার এই নবুয়তি কাজের জিম্মাদারি পালন করবে একমাত্র উলামায়ে কেরাম। কথা বলেন ঠিক কি ঠিক না? আপনারা কষ্ট পাইছেন, জেনারেল শিক্ষিত ভাইরা কষ্ট পাইছেন, কোনো কষ্টের বিষয় না। সবাই আলেম হবে না এটা আল্লাহ জানে, সবাই আলেম হবে না আল্লাহ জানে। তাই যারা আলেম হবে না তাদেরকে আল্লাহ বলেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যারা জেনারেল শিক্ষিত অথবা মূর্খ কিছুই জানো না, তোমরা আলেম হবে না এটা আমি আল্লাহ আল্লাহ পাক জানি। তবে তোমাদের ইসলাম নিয়ে চলতে হলে তোমরা কি করবা? ফাসআলু আহলা যিকরি, বড় বড় আলেম যারা আছে সমাজে তাদের কাছ থেকে জিজ্ঞাসা কইরা তাদের কাছ থেকে কোরআন হাদিস বুঝে সামনের দিকে চলবা। কথা বলেন ঠিক কি ঠিক না? কোন ডাক্তার সাহেব ইসলাম পূর্ণ জানতে পারে না, কোন প্রফেসর জানতে পারে না, কোনো ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানীর কাছে ইসলাম পুরো হতে পারে না, একমাত্র আলেম ছাড়া। ভালো করে মনে রাখবেন, ভুল বুঝবেন না, আমার দিক তাকান। আমি আপনাদের কাছে যথেষ্ট গ্রহণযোগ্যতা পাই। মাগরিবের পরে আলহামদুলিল্লাহ আমাদের নাম শুনলে শিক্ষিত অশিক্ষিত সব মানুষ চলে আসেন, অবশ্যই ভালোবাসেন, ভালোবাসেন না? আলহামদুলিল্লাহ। তো এই গ্রহণযোগ্যতা পুরো ফরিদপুর, সারা ফরিদপুরের ভিতরে আমার ভালোবাসা আছে। এখন এই ভালোবাসার তাগিদে আমি অনেক পাকা পাকা কথা বলতে পারি, অনেক কিছু বলি, মেডিকেল সায়েন্সেরও অনেক কথা বলি। এর কারণে যদি আমি রাত্রে বিষয়ে মাইকিং করে দেই, এই আমি আজকে রাত্রে থাকবো, সারা শহরে মাইকিং করে দাও, সুখবর সুখবর সুখবর, আগামীকাল সকাল নয়টা থেকে নিয়ে আলিপুর কবরস্থান মসজিদের পাশে ইমাম সাহেবের রুমের ভিতরে হযরত মাওলানা নাসির আহমদ সাহেব সমস্ত চক্ষু রোগীদের চক্ষু অপারেশন করে লেন্স লাগায় দেবে। আসবে কেউ? যদি কেউ মোহাব্বতে আইসিও পড়ে, তার চোখে আমার হাত দিয়ে ঠিক হবে? আমি যাই পারি না পারি, চোখ সম্পর্কে তো আমি পড়ি নেই, আমি এমনি বাংলা বই পুস্তক দেই, সিজার মিজার জানি নে, তাহলে আমি যদি অপারেশনে হাত দেই ভালো চোখ কানা হারিয়ে দেবো না? সুখবর সুখবর সুখবর, হযরত মাওলানা নাসির সাহেব আগামীকাল ফরিদপুর আড়াইশো বেড হাসপাতালে উনি সমস্ত প্রেগনেন্স মহিলাদেরকে সিজার করে বাচ্চা বের করে দেবেন বিনা পয়সায়। কেউ আসবে? আসলে কি এই বাচ্চা মহিলার পেটে আমার হাত দেওয়া ঠিক হবে? যদি পেট কাটি গুটে বেরোই, এরপরে বাচ্চা বেরোইয়া নাড়ি কাটতে যে ভাসেতে ভালো কিছু কেটে ফেলে দিতে পারি না, কারণ আমার আর অভিজ্ঞতা নাই। কেউ আমার কাছে আসবে না, আসলে আমার হাত দেওয়া ঠিক হবে না। সেম কোয়ালিটি, আমি যদি আমি যদি কোরআন হাদিসের এত বড় আলেম হওয়ার পরও আমি যদি সিজারে হাত না দিতে পারি, আমি যদি চক্ষু অপারেশনে হাত না দিতে পারি, তাহলে ভালো চোখ কানা হয়ে যাবে, নাড়ি কাটতে যে ভাষাতে আর একটা কাটিয়ে ফেলে দেবো। এই ভয় যদি থাকে, তাহলে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী আর প্রফেসর আর মাস্টার, তারা ধর্মের দায়িত্ব নিলে, তারা ধর্মের দায়িত্ব নিলে ওইরকম ভালো চোখ কানা করে ফেলাই দেবে, নাড়ি কাটতে যে নুনু কেটে ফেলাই দেবে। ঠিক কি ঠিক না? কাজেই ভালো করে বুঝে শুনে যাবেন, কার কাছে জানবেন একটু বুঝে শুনে। আল্লাহ রাসূল বলেন, কি বলা হয়, লা তাজতামি উম্মতি আলা দালালা, আমার উম্মতের বড় বড় উলামায়ে কিরাম কখনো ভ্রান্তের উপরে, ভ্রষ্টতার উপরে একমত হয় না। সারা পৃথিবীর সমস্ত উলামায়ে কিরাম দাওয়াত ও তাবলীগের ব্যাপারে নিরানব্বই জন আলেম একদিক, আর সাত সাহেব সহ তার সাথে কতগুলো কুলাঙ্গার মৌলবী জড়ছে, কয়েকটা কুলাঙ্গার মৌলবী দুইটা সারাটা দুনিয়াকে তাবলীগ নষ্ট করে দিয়েছে, তাবলীগের কার্যক্রমে বাধা দিয়েছে। আমরা এই বাধা মেনে নিতে রাজি? আমরা উলামায়ে কেরামের সাথে থাইকা দাওয়াত ও তাবলীগের কাজকে বেগবান করব। রাজি আছেন না ইনশাআল্লাহ? আগামী একত্রিশে জানুয়ারি, এক দুই ফেব্রুয়ারি একজন মানুষও বাদ বাদ যাবেন না। এবার বিশ্ব ইজতেমাকে ভিন্নভাবে আল্লাহর কাছে উপহার দিতে বাধ্য থাকবো, ঠিক কি ঠিক না? রাজি আছেন না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের কবুল করুক, বলেন আমিন।